এই যে আটকাইছি না, এই দেখেন কেমন করতেছে, মানে ওইটাকে আটকাইছি আর এগুলা দেখেন কেমন করতেছে, দেখছেন? মানে এইটা সবচেয়ে বড় ডাকাইত, মানে ওটা আটকাইছি দেখে দেখেন লোম টোম ঝাড়া দেয়। এই যে এগুলার জন্য আমার একটা দেশি মুরগিও থাকতে পারতেছে না, এই যে এগুলা অনেক বিরক্ত করতেছে ওরা। ধরো
আম্মু দেখি পারে নাকি। আমি তো যা
ভিতরে
উদ্যোগ কি করতেছে, কেমন করতেছে খালি তোমার ওই যে তোমার
দেখছো দেখছো আমার হাতটা একদম ছিঁড়ে ফেলছে রে।
উদ্দেহেন কিরকম করতে পারতেছে।
তুমি আটকাইতে পারবে না, তুমি বিরক্ত হয়ে যাবে, চলে যাবে কিন্তু মুরগি, দেশে বাচ্চা কিন্তু বের হয়ে যাবে, নতুন বাচ্চা না খুঁজে পাবো না।
আর ধরো ধরো ধরো
তারপর এই যে এগুলা কালকে আনছিলাম, মানে সবগুলা লোমগুলা ছিঁড়ে ছিঁড়ে কি করে ওরা খেয়ে ফেলে, এতটা অসভ্য। আর আমার মুরগি দেখেন ভয় পেয়ে যায়, কোথায় বসে আছে ওই দেখেন, দেখছেন চিপা দিয়ে গিয়ে বসে আছে মুরগি ভয় পাইয়া। একটা রাত কথা ধরো ধরো খাবা দাও,
বান্ধবী ভালো লাগে এটা লাগে ধরো।
তুমি না আইসা পড়ো না হলে আমি ধরি। এই ধরে ফেলছে আরেকটা। এই সাবধান, এটা ঠুকুর দিতে হয়। হ্যাঁ যাও, হ্যাঁ এই মুরগিটা বিরক্ত করতেছে, যাও রেখে আসো। নিচে করে নিচে করে নিচে করে, এত ফাঁকা করতে হবে না। হ্যাঁ আসো আসো, আর দুইটা আছে ধরার বাকি, আসো আসো,
দেখছো কেমন ডাক দেয় এটা। এবার আমি ধরবো খাবো, তুমি বড় ধরো আমি ছোট।
আর দুইটা আছে। এগুলো সবগুলো নিচে ছেড়ে দিব, একসাথে থাকবে, খাবে, তারপর নিয়ে আসবো। এরকম করে না রাখলে রাখতে পারবো না।
যা তুই জানতে যা, তুই বলবো বাবা
মা মাথার উপর দিয়ে লাফ মারছে, ধরো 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 ধরো, আল্লাহ,
ঢুক ঢুক।
এই ধরে ফেলছে, ধরো ধরো শক্ত করে ধরো। যা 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 যা, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নেই। দেখেন আমার কাছাইয়া বসে রয়েছে ভয়ে। হ্যাঁ আটকাও। হ্যাঁ চারটা আলহামদুলিল্লাহ আটকানো হয়েছে। আর একটা আছে এই যে বড়টা, এইটা যে কি দুষ্ট, এটা আটকাইতে বললে ফাইনাল। এগুলার সব নিচে নিয়ে যাবো, আর মুরগিগুলার শান্তি দিচ্ছে না।
এটা যদি ফাড়ায় ভর্তা বানাইলে
না এটা সবগুলো আছে, একটার উপর একটা লাফাই দেবে, সমস্যা না, আসো। এখন এই বড়টা দেখে আমি ধরবো, বুঝছেন? এটা এমনিতে এটা ফাদার আব্বু ধরতে পারে, আমি ধরতে পারি না। এটা ফাদার আব্বু ধরতে পারে, ফাদার ধরতে পারে না, আমিও ধরতে পারি না।
আমি ধরতে পারবো ইনশাল্লাহ। এবার তুমি যদি না পারো ফাল দিব। ধরো ধরো ধরো। এই যে মাশাল্লাহ,
ঠোকর মারে কিন্তু, এটা কিন্তু অনেক ভয়ানক, বুঝছেন? জ্বালা শান্তিতে থাক।
আল্লাহ তোরা শান্তিতে থাক।
আঙ্গো আলা কোনো ফেরা নাই গা। তোর আলা শান্তি ওই যে কে আলা আলা চিল্লাস কে? হ্যাঁ দড়ি নেই।
অবস্থা এই যে একটা, এটা সবার বড়, এটা আমি নিছিলাম, কয়টা নিছিলাম?
বান্দর বান্দর, এটা এটা মামাই দিছে।
ও দুইটা ছিল, একটা একদম ছোট থাকতে ওটা বিড়ালে খেয়ে ফেলছে, এটা আমার ভাই দিছে, আমার খালাতো ভাই, একটা আছে। হ্যাঁ সুন্দর করে ওর বাবা এরকম সোজা করে ক্যামেরা দেবে। তারপর এইটা এখানে এই চারটা নিয়েছিল ফাহাদের আব্বু। দেখেন লোমগুলা কি করছে, পিঠের লোমগুলোই খেয়ে ফেলছে। ক্যামেরা দিয়ে দেখো তুমি, হ্যাঁ দেখো পিঠের লোমগুলো একটা আরেকটা ছিঁড়ে ফেলছে।
নিজেরটা নিজেরটা নিজে
আর আমার কি করছে এদিকে ধরো, দেশি মুরগি যেটা আছে ওদেরও শান্তি দিচ্ছিল না, দেশি মুরগিগুলো সবগুলো।
মাথা নিচে রাখস কে বান্দর, উপরে উঠ। ডরাও আলাদা রাও কে, আলাদা রাও।
আর দেখছে অবস্থা, দূর থেকে ধরো, দূরে থেকে ধরো, দেখা যাবে না। হ্যাঁ দেখেন নখগুলা দেখাও, নখগুলার অবস্থা। আর ঠোঁট, মানে এত ধারালো ঠোঁট, এদিকে ধরো, এত ধারালো ঠোঁট, মানে বললে এটা বোঝানো যাবে না, মানে ওর ঠুকুর খেলে আপনারা বুঝতে পারবেন, অনেক ঠুকরায়। আর এই যে এটার সাথে ওরকে রেখে দিব। এই যে ফাইনালি এগুলারে ধরো না দেখে ধরো, ফাইনালি এগুলারে আটকাইতে পারছি। এখন ওদের কি করবো, আমাদের বাসার পিছনে অনেক গাছ টাছ আছে, ওদিকে রেখে দিব, সকালবেলা ছেড়ে দিব, রাত্রেবেলা নিয়ে আসবো। আর ওদের সাথে রাখবো না, আমাদের আরেকটা ইয়ে আছে, কুটির আছে, কুটিরের ভিতর রাখার চেষ্টা করি না, কুটিরের ভিতর রাখার চেষ্টা করবো। দেখি ওদের আলাদাই রাখবো। আমার দেশি মুরগির সাথে রাখলে ওদের রুম টুম ছিঁড়া মানে অবস্থা খারাপ, খাইতেও দেয় না। আর ডিম পারলে কি করে, ডিমটাও খেয়ে ফেলে। এই যে বড়টায়, ছোটগুলা খায় কিনা দেখি নাই, কিন্তু বড়টায় নাকি ডিম পারলে আমার দেশি মুরগি যদি ডিম পারে কি করে, ও ঠুকরায় খেয়ে ফেলে, ওদের জন্য ডিমে পারতে পারে না।
এ তুমি ডিম পারতারো না, মানুষের ডিম খাও কে?
এই হলো আমার অবস্থা। যে দেখেন আমার হাত টাত কিন্তু ছুলে ফেলছে, এই দেখেন দেখা যায়, দেখছেন হাত ছুলে ফেলছে, এই হাত, এই তো এই হাত দেখেন ছুলে ফেলছে একদম।
টিপার ভিতরে যা বলছে দেখি,
এই দেখো, এই যে এখানে জ্বলতেছে। আর এই যে এখানে দেখো এখানটা ফুলে গেছে, এই যে হ্যাঁ, এই যে দেখো, এই যে এখানটা ফুলে গেছে, দেখছো?
ওই বড়টা দিছে, বড়টা দিছে, আমার তো কিছু হয়নি।